Hello friends, good morning, welcome back to my channel KK ব্লগের নতুন একটি ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে শনিবার, আর সকাল সকাল উঠে একটু তাড়াতাড়ি উঠেছি। আর কাল রাত্রে কারেন্ট ছিল না, মেঘ জল ঝড় এমন হঠাৎ এসেছিল যে ভালো ঘুম হয়নি, তাও উঠেছি। সকাল বলতে আমার 8টা, 7:30, 8টা এরকম উঠেছি। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বাসন টাসন ধুয়ে নিয়েছি। আর এই যে সকালে ব্রেকফাস্ট রেডি করে, তো আজকে সকালে খাবো ব্রেড 4টে গরম করে নিয়েছি আর দুটো রসগোল্লা নিয়েছি। কেননা ফ্রিজে 3টে মিষ্টি ছিল, নষ্ট হয়ে যাবে ভাবছিলাম, তো আর একটা আছে, এটাও আজকে খেয়ে নেবো। তো দুটো ব্রেড আর রসগোল্লা এইটাই সকালে খাবো। দিয়ে অনেক কাছাকাছি আছে, এসে রান্নাবান্না করবো। তো ভিডিওটা দেখতে থাকো।
আর বাইরে উঠেছে দেখো বন্ধুরা সেই রোদ। তো আমি অনেকগুলো জামা কাপড় কেচে এখানে দিয়েছি আর ওই পাশেও দিয়েছি, যেহেতু এপাশে গাছের ছাওয়াতে অতটা রোদ থাকে না। আর এইদিকে দেখো রান্না করব। আজকে অনেক দিন পুঁই শাক খাওয়া হয় না, তো একটু টাটকা পুঁই শাক, আলু, বেগুন আর কচু আর ঝিঙা এই দিয়ে একটু তরকারি করব মাছের তেল দিয়ে। আর এখানে কামরাঙা রেখেছি, এর চাটনি বানাবো। কামরাঙার চাটনি আমার ভীষণ প্রিয়। তো অনেক দিন হলো তোমাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করা হচ্ছে না, তো ভাবলাম আজকে করি। আসলে বন্ধুরা ক্যামেরাতে ভিডিও শ্যুট করতে ইচ্ছাই করছে না, কেন জানি না। এই নতুন নতুন যদিও আমি ভিডিও চ্যানেল খুলেছি, তবুও মানে শরীর মন কিছু সাথ দিচ্ছে না, কিছু ভালো লাগছে না, কেন জানি না, কিছুই ভালো লাগছে না। তো এদিকে দেখো আমি সবজিটা একটু নুন হলুদ দিয়ে বসিয়ে দিচ্ছি। এটা মজে গেলে তারপর এটাকে নামিয়ে দিয়ে আমি একটু জিরে গুঁড়ি, একটু হলুদ গুঁড়ি আর একটু শুকনো লঙ্কা দিয়ে আর মাছের তেলটা ভেজে দিয়ে এটাকে কষিয়ে নামিয়ে নেব। আর এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে বন্ধুরা। আর বন্ধুরা পুজো দেখতে দেখতে চলেই এলো, মাত্র হাতে গোনা আর কটা দিন বাকি। সবার পুজোর শপিং হয়ে গেছে একটু কমেন্ট করে জানাবে। আমার তো অর্ধেক হয়েছে, এখনও অর্ধেক হয়নি।
তো বন্ধুরা সবজির তরকারিটা তো বসালাম, ওই সবজির তরকারিটা জানি মাছের তেল দিয়ে করব। মাছের তেল দিয়ে ফ্রিজে ছিল, কালকে ওই যে মাছ কাটছিলাম মাছের তেল বেরিয়েছিল। তো এতটাই মাথাটা খারাপ হয়ে গেছে যে এটা কাঁচা মাছের তেলটাকে ভেজে কোথায় দেবো, কাঁচা মাছের তেলটাই সবজিতে দিয়ে দিয়েছি। তো ভালো করে আবার নাড়াচাড়া করে একটু তেল দিয়ে নামালাম। কি করবো, মাথার কোনো ঠিক নেই। এটা দেখো এরকম দেখতে হয়েছে, খেতেও টেস্টি হয়েছিল, তবে একটু হালকা গন্ধ উঠছিল আর কি।
আর এদিকে দেখো বন্ধুরা আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। দু পিস মাছেরই ঝোল করব, মানে গায়ে মাখা মাখা করব টমেটো আর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে। তো আর এদিকে দেখো মশলাটা আমি ভেজে নিচ্ছি। আর এপাশে দেখো কামরাঙার চাটনিটাও বসিয়ে দিচ্ছি, মানে ওটা হয়ে গেছে। তারপরে কড়াটা ধুয়ে এদিকে কামরাঙার চাটনিটা একটু ফোড়ন দিয়ে একটু শুকনো লঙ্কা দিয়ে, মানে পাঁচ ফোড়ন একটু শুকনো লঙ্কা দিয়ে কামরাঙাটা হালকা করে একটু ভেজে নেব।
নুন হলুদ দিয়ে ভেজে একটু জল ঢেলে দেবো। জল ঢেলে একটু ফুটে উঠলে ওকে চিনি দিয়ে হালকা একটু নুন দিয়ে নামিয়ে নেব, দিলেই আমার করভাঙার চাটনি হয়ে যাবে। তো আমি চাটনি বরাবর এইভাবেই রান্না করি। চাটনির রেসিপি আর নতুন করে কী আর শেয়ার করব, তাও তোমাদের সাথে আজ যেহেতু রান্নার ভিডিও একটু শেয়ার করছি তাই ভাবলাম যে একটু শেয়ার করি। তো এদিকে আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে।
তো ভাত টাত খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর আমি খেতে বসেছি, বাইরে দেখছি প্রচুর মেঘ, জামা প্যান্টগুলো সব ভিজে গেছে, এমনিতেই ভিজা ভিজা ছিল, এখানে রোদ নেই। ওষুধ ওষুধ ওষুধেই এখন জীবন, ওষুধেই এখন জীবন।
তো এইদিকে দেখো বন্ধুরা, এই সন্ধ্যাবেলায় একটু পাঁপড় ভাজা আর একটু লিকার চা করেছি, কারণ আমি দুধ চা একদমই খাই না। তো এটা দিয়ে দুজনে টিফিন সারবো। তো চলো।
এদিকে বন্ধুরা দেখো টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, আর আমি এদিকে একটু পায়েস বসিয়ে দিয়েছি, আর ওই পাশে কড়াইতে আলু ভাজা করে রেখেছি। আর তোমাদের দাদাভাই একটু রুটি কিনে আনবে, পায়েস আলু ভাজা রুটি, এই হচ্ছে আমাদের রাত্রের ডিনার হবে। তো ফ্রিজে একটু নারকেলও ছিল, ভাবলাম যে একটু ভালো করে পায়েস বানাই, নারকেল দিয়ে একটু কাজু দিয়ে। তো ওর জন্য পায়েস বসাতে চলে আসছি। আর তোমাদের দাদাভাই পায়েস টায়েস খেতে ভীষণ পছন্দ করে, তো ওই জন্যই। আর আমি পায়েসটা খুব ভালো বানাই, নিজে বানাই বলে বলছি তাই নয়, পায়েসটা আমি ভালো বানাই, তো তোমাদের দাদাভাইও খেতে পছন্দ করে, তাই এখানে পায়েস বানাতে চলে আসছি। আর একটা কথা বন্ধুরা, এই পায়েস বানাতে বানাতে একটা কথা মনে পড়ছে যে সবার জীবনে মানে সারাদিন তো আমরা যে কোনো দিকেই সোশ্যাল মিডিয়াতে কোনো না কোনো দিক থেকে যুক্ত হয়ে থাকি, তো যেটা দেখলাম যে সবার জীবনে কোনো না কোনো দিক থেকে খামতি থাকেই। কারোর টাকা থাকে মানুষ পাশে থাকে না, আবার কারোর টাকা নেই কিন্তু মানুষ পাশে আছে। সত্যি জীবনটা না বড়ই অদ্ভুত লাগে, তাই না বন্ধুরা বলো? মানে এই সব কথাগুলো মানে আমার জীবনের সাথে সত্যি মিলে যায়। আমার এই ইউটিউব চ্যানেলটা ওপেন করেছি শুধুমাত্র আমার অনেক মনে কষ্ট, চেপে রাখা কষ্ট তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এইদিকে দেখো আমার পায়েসটা প্রায় হয়ে এসেছে, মানে অর্ধেকটা হয়েছে, তো কাজুগুলো আমি একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, যেটা বলছিলাম যে অনেক কিছু শেয়ার করার জন্যই আমার এই ইউটিউব চ্যানেলটা মানে ওপেন করেছি আমি, সব তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো। আর এদিকে দেখো বন্ধুরা আমার পায়েসটা হয়ে গেছে, তো আমি দিয়ে দিলাম একটু এলাচ আর লাস্টে একটু চিনি দিচ্ছি। এরপর ফুটে গেলে নামিয়ে দেবো। আর পায়েসটা খেতে মানে অনেকটা পরিমাণে দুধ মেরে মেরে দিয়েছিলাম, তো পায়েসটা খেতেও ভীষণ ভালো হয়েছিল। তো আমার কিন্তু একটু জল জল পায়েস খেতেই বেশি ভালো লাগে, গাঢ় গাঢ় পায়েস খেতে অতটাও ভালো লাগে না। তো পায়েসটা একটু জল জল করেই নামাবো, আর জল জল পায়েস খেতে আমার খুব ভালো লাগে। আর আজকের পায়েসটা সত্যি সেরা সেরা হয়েছিল।
যদিও অনেকে চাল টালে ঘিটি মাখিয়ে পায়েস করে, তো আমি এমনি দুধ মেরেই পায়েস করি কিন্তু নর্মালি, কিন্তু ভালো হয়। আর ঘিটি দিয়ে পায়েস করলে দেখবে বন্ধুরা বেশি কিন্তু খাওয়া যায় না। তো বন্ধুরা আজকের ব্লগটা তাহলে পায়েস করতে করতেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। অনেকেই আমার ব্লগ দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, প্লিজ একটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের মতো সবাই সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Tata, good night and sweet dream.